রহমান রহিম। আজকে মহিশ্বরণ বাজার জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ইসলামী সম্মেলন, সেই সম্মেলনের সম্মানিত সভাপতি হজরত মৌলানা মুফতি নাজিমুদ্দিন সাহেব, এখানে আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন আলহাজ হজরত মাওলানা এ কে এম জয়নুল আবেদিন সাহেব। আরও যারা বক্তব্য প্রদান করবেন হজরত মাওলানা মুফতি আতাউর রহমান মহেশ্বরী সাহেব, যিনি বক্তব্য আপনাদের সামনে বয়ান পেশ করতেছিলেন, হজরত মাওলানা মুফতি জুনায়েদ আহমেদ সাইদি সাহেব, এম সাখাওয়াত হোসেন সাহেব সহ আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মনাব জনাব মোহাম্মদ জাহিদুর রহমান উপস্থিত, আমাদের একজন ছোট ভাই অত্যন্ত ভালো কথাবার্তা বলেন রোয়েল আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল মান্নান তালুকদার সাহেব সহ আজকের এই সামনে যারা মুরব্বিয়ান আছেন, সমবয়সী আছেন এবং ছোট বড় বা সকল ভাইয়েরা এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকল শ্রোতা এবং যারা পর্দার আড়ালে যারা মা বোনরা আছেন তারা আমার কথাবার্তা এই মাইকের আওয়াজ শুনছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এখানে এনে অতিথি করে সম্মানিত করার জন্য। পাশাপাশি ক্ষমা চেয়ে নিচ্ছি যে মাঝখানে একজন যারা ইসলামের আলোকে যথেষ্ট জ্ঞান সমৃদ্ধ, ওনারা যখন বক্তব্য প্রদান করেন তখন মাঝখানে কথা বললে আসলে সেই কথাগুলোর বিচ্যুতি ঘটে, এটা এক ধরনের আমাদের জন্য একটা বেয়াদবি হয়। তারপরেও যেহেতু আমরা রাজনীতি করি, আমাদেরকে বিভিন্ন জায়গায় পরিবর্তিত প্রেক্ষাপটেই হয়তো এটা হয়েছে যে আজকে একই দিনে আমাকে তিন চার জায়গায় যাইতে হয়, সব জায়গায় আমাকে অতিথি করা হয়, সম্মানিত মানুষজন করে আপনাদের ভালোবাসা আছে বলেই হয়তো বা সেই সম্মানটুকু পাই। সেখানে সব জায়গায় যেতে হয়, এরপরে আমাকে যেতে হবে মাইজহাটি, একেবারে গৌরীপুরের লাস্ট বর্ডার বোকাইনগর ইউনিয়নের মাইজহাটি, তারপরে আবার যাইতে হবে রামগোপালপুর। এই জন্য আসলে আমরা একটা কথা বলাটা আসলে বিরক্তিকর, জানি যে আমাদের কথা শোনার জন্য বা আমার কথা শোনার জন্য অবশ্যই আপনারা এখানে উপস্থিত হন নাই, যেনাদের কথা শুনতে শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, ওনাদের কথাগুলো আমরা শুনব এবং মনের অন্তরে লালন করব। যদি লালন করে আমরা সেই আমরা জানি যে ইসলাম একটি পরিপূর্ণ পরিপূর্ণ জীবন বিধান, সেখানে এই ইসলামে যেমন ব্যক্তি জীবনের বিধান আছে, সামাজিক জীবনের বিধান আছে, রাষ্ট্রীয় জীবনের বিধান আছে, সারা পার্থিব মহাবিশ্বের বিধানও এই ইসলামে আছে। এখানে কোরআন সুন্নাহর আলোকে যারা জ্ঞান সমৃদ্ধ, ওনারা বয়ান করছেন এবং করবেন। সেগুলো থেকে আমরা যদি শ্রবণ করে, লালন করে, আমরা যদি প্রত্যেক জীবনে আমরা সেগুলো কাজে লাগাতে পারি, ব্যক্তি জীবনে আমল করতে পারি, তাহলেই আজকের এই মাহফিলের সার্থকতা হবে। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছে আমার জন্য, আমার পরিবারের জন্য, অর্থাৎ আপনারা জানেন যে আমার ছোট ভাই রিয়া তিন তিনবারের চেয়ারম্যান, সে একটি মামলা এখনও কারারুদ্ধ অবস্থায় আছে। ওনার জন্য সকলেই একটু দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন তাকে সেই তার গুনাহগুলো মাফ করে দিয়ে, তার সেই ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে যাতে আমাদের মাঝে অতি সত্বর ফিরিয়ে দেন। সেই জন্য আপনারা জানি আপনারা অনেক মহব্বত করেন তাকে, তারপরেও বিশেষভাবে আপনাদের কাছে দোয়া চাইছি যে ওনার জন্য, তার জন্য একটু দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সকলেই আমরা সকলের জন্য দোয়া করব। এবং যারা ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কবরবাসী হয়েছেন, সকলের জন্যই আমরা দোয়া করি এবং দোয়া করব। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এবং এই মসজিদের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে যখন আমরা সাহায্য করার মতো, সহযোগিতা করার মতো এই মসজিদকে সময় হবে, অবশ্যই এই আজকের এই বিষয়টা আমার মনে থাকবে যে আপনারা আমাকে সম্মানিত করেছেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ এখানে সহযোগিতা করার, যখন আল্লাহর মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই ক্ষমতা দিবেন বা সেইটুকু সুযোগ করে দিবেন। সকলকে আবারও সকলের কাছে দোয়া চেয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।